সংরক্ষিত আসনে এমপি হতে আলোচনায় যেসব তারকা। বাংলাদেশের জাতীয় সংসদ ৩০০ সদস্য বিশিষ্ট সর্বোচ্চ আইন পরিষদ। প্রাপ্তবয়স্ক ভোটারের সরাসরি ভোটের ভিত্তিতে প্রতি আসন থেকে একজন করে সংসদ সদস্য নির্বাচিত হন। নারীদের জন্য সংসদের সংরক্ষিত কিছু আসন থাকে, যারা ভোটে নির্বাচিত সংসদ সদস্যদের দ্বারা নির্বাচিত হন। ১৫ জন দিয়ে সংরক্ষিত এই আসনে যাত্রা শুরু হলেও বিভিন্ন সরকারের আমলে এখান থেকে এসেছে অনেক পরিবর্তন এবং সংযোজন। সর্বশেষ ২০১১ সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী অনুযায়ী সংরক্ষিত নারী আসন সংখ্যা ৪৫ থেকে বাড়িয়ে ৫০ করা হয়েছে। এই সংখ্যা বহাল রেখে গঠিত হচ্ছে নতুন সংসদের বিন্যাস। এরই মধ্যে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সদস্যরা শপথ গ্রহণ করেছেন। রাষ্ট্রপতির সংখ্যাগরিষ্ঠ দলের নেতা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী নিয়োগ করে মন্ত্রিসভা গঠনের সম্মতি দিয়েছেন। এবার সংসদে সংরক্ষিত আসনে নির্বাচনে প্রস্তুতি নিচ্ছেন নির্বাচন কমিশন। সূত্রে জানা গেছে, আগামী ফেব্রুয়ারি মাঝামাঝি তফসিল দিয়ে মার্চের মধ্যে ভোট গ্রহণ করা হবে। রাজনৈতিক দলগুলো যাচাই বাছাই করে তাদের পছন্দের নারীদের মনোনয়ন দিতে পারবেন। কোনো প্রতিদ্বন্দ্বী না থাকলে রিটার্নিং কর্মকর্তা মনোনয়নপ্রাপ্তদের বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করবেন। এরই মধ্যে নতুন মেয়াদে সংরক্ষিত নারী আসনে এমপি হতে সরব হয়েছেন আওয়ামী লীগের নারী নেত্রীরা। আলোচনায় আছেন শোবিজ তারকারাও। উল্লেখ করা যায় অভিনেত্রী রোকেয়া প্রাচী, শমী কায়সার এবং অপু বিশ্বাসের কথা। তাদের মধ্যে দীর্ঘদিন ধরেই রাজনীতিতে সক্রিয় রোকেয়া প্রাচী। নিয়মিতই তাকে রাজপথে পাওয়া যায় আওয়ামী লীগের কার্যক্রমেও। তিনি বাংলাদেশ মহিলা আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করছেন। তিনি আশা করছেন সংরক্ষিত আসনে দল থেকে মনোনয়ন পাবেন এবং নির্বাচিত হবেন। আরেক অভিনেত্রী শহীদ বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের মেয়ে শমী কায়সার। তিনি গত কয়েক বছর ধরে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয়। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনিও রোকেয়া প্রাচীর সঙ্গে নৌকার প্রার্থী হিসেবে মনোনয়ন চেয়েছিল ফেনী ৩ আসনে। অনেক আলোচনা থাকলেও শেষ পর্যন্ত বাদ পড়ে তার নাম। শোনা যাচ্ছে, সরাসরি নির্বাচনে টিকিট না পেলেও সংরক্ষিত মহিলা মনোনয়নে এগিয়ে আছেন এই অভিনেত্রী। সংরক্ষিত আসনে এমপি হওয়ার আলোচনায় আছে আরও একটি নাম। তিনি ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস। ৩০শে ডিসেম্বর অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচনে তিনি সক্রিয় ছিলেন আওয়ামী লীগের প্রচারণায়। ছড়িয়েছিল তার মনোনয়নপত্র কেনার গুজবই প্রমাণ হয়েছিল সেই খবর। মনোনয়নপত্র কেনেননি অপু। তবে অপু বিশ্বাস নিজে জানান, সংরক্ষিত মহিলা আসনে এমপি হতে আওয়ামী লীগের মনোনয়ন চান তিনি। শোবিজ থেকে সংরক্ষিত নারী আসনের জন্য মনোনয়নপত্র চাইবেন অভিনেত্রী জ্যোতিকা জ্যোতি। ছাত্রজীবন থেকেই জ্যোতিকা জ্যোতি সক্রিয় আওয়ামী লীগের রাজনীতিতে। গত নির্বাচনে ময়মনসিংহ ৩ আসন থেকে মনোনয়নপত্র কেনার আলোচনায় এসেছে তার নাম। শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। অংশ নেন দল থেকে মনোনয়নপত্র দেওয়া প্রার্থীদের প্রচারণায়। এবার জ্যোতি তৈরি হচ্ছেন সংরক্ষিত মহিলা আসনের জন্য।